জেনে রাখেন ওই মা ওই বাচ্চাকে গ্রহণ করতে পারবে না আর বাচ্চা মাকে মা বলে শান্তি পাবে না বিজ্ঞান প্রমাণ করেছে বিজ্ঞান প্রমাণ করেছে এক সঙ্গে বিষ্ঠা হার মরমর করে ভেঙে গেলে যে যন্ত্রণা অনুভব করে একটা নবজাত শিশুর জন্ম দিতে গিয়ে জননী মা বিষ্ঠা হারের ব্যথা অনুভব করে তারপরে চিৎকার ওই চরি জন্মদী থেকে প্রাণ চায় আসে তারপরে দুই বছর বুকের টেনে রক্ত পান করে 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 আঠারো মন দুধ পান করে অর্থাৎ আট আঠারো কুইন্টাল দুধ পান করে একটা বাচ্চা দুই বছর ধরে এই বাচ্চাগুলো দুধ পান করে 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 প্রথম শব্দ যখন আসে এই শব্দটায় প্রথম আসে নানানিস কথা বলে ড্যাক ড্যাক কথা বলে মা মুখের মানে চেয়ে থাকে হাই রে গোটা ব্রাক্ত ধরন হয়ে সঙ্গে অনেক সময় অনেক মা মারা গেল সেই খাদেকে বেঁচে এসে একটা মধুর ডাক শুনবো মা মা শোনা নানি নানি করছিস মা ডাকটা শুনবো তো দাদি দাদি করছিস মাইনা আমার দিয়া সোনা মুখী পাখি একবার একটু মা বল এবার মা বল এই মুখটা বল মা করে মা ঝাঁট ঝাঁটা দিল চলে করে ধরে নিয়ে একালে ও করে চুমা দেয় এর নাম হচ্ছে মার সন্তান মা সর্বদি থেকে মৃত্যুর কোল থেকে ফিরে আসার নাম মা একটা মুসলমান তখনই সে মুসলিম সার্থক হবে জালেমের বিরুদ্ধে হাত কথা বলে মৃত্যুর মুখ থেকে ফিরে আসে পৃথিবীতে বসবাস করলে সে কাজের সম্মানে বসবাস করবে মৃত্যু করলে আসার লহ তারিখান লহুল চান না জান্নাতের রাস্তা তার কবর শোয়া লাগবে মানুষ কবরে দাপন করে আসবে

নাম ফেরাউনের পাপ ছিল আরো খারাপ আটা কোনের রুটি মা বলে একটা কথা জানা নাই আছে আটা কোনের রুটি মা আটা যে হবে ময়দা যত রকম ভালো হবে মাল তত সাদা নরম হবে ময়দা নরম হলে রুটি নরম হবে ময়দা খড়খড়ি হলে রুটি খড়খড়ে হবে আদে আটা যে মাল হতে আমাদের সমাজের মাদেরকে ইমান থেকে সরিয়ে রাখার জন্য লক্ষ্মীর ভান্ডার নামক একটা ভান্ডার চালু করেছে এটা ইমান লোট করার মেন কারণ আর একটা দিয়েছে খিচড়ি স্কুল

মুড়িগুলো অনেক ফাঁকিয়ে খেতে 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 বলছি আরে চপ ভাঙছিস না মুড়ি খাচ্ছিস ভাঙ একটা ভেঙে তো চপে হচ্ছে চপে চুল চপের ভিতরে কি বলা চুর শিক্ষিত মানুষ আমাদের মতন অশিক্ষিত মূর্খ বলে কি করতো চুল চপলাকে মেরে আসি মানে আমরা যে ভাতাগুলো ব্যবহার করি সেটা বলতো কিন্তু শিক্ষিত ছেলে বলে দাদা দাঁড়া দাদা

খুঁজতে খুঁজতে দেখলো ভিতরে যে চাই বানাচ্ছে ওর একটা ফুটো আছে ফুটোতে বন্ধুরা যে একজন তাকিয়ে দেখছে যে লোকটি চপ তার কিন্তু এক হাত কাটা এই হাতটা কাটা একজন বানিয়ে গোল করে দিচ্ছে ওইটাকে হাতে নিচ্ছে আর চপ যেহেতু চাপটা করতে হয় ওই তখন এই গোগলের চাপ দিচ্ছে আর তেলে ছাড়ছে ট্রাই করো চপানো নাহলে পারে চপ কিন্তু গোল হয়ে যাবে এমনও গোল আচ্ছা বলেন দেখি আপনার বিটি আপনার বউ ও আপনার বেলে বাবা মেলা আজকের চাল সাত আর যত নতুন শাড়ি পরেছে ওই শাড়িগুলো এক বছরও পরেনি আজকে চাল সাত কুচি কুচি শাড়ি পরে মুচিদেরকে দেখি বেড়াচ্ছে আর আমার বেলায় ছিদড়ে করা শাড়ি পরে আমার বিছানায় যায় বাচ্চা কোনোদিন ভালো হয়

মা খারাপ তার বিটি খারাপ বিটি গেছে বিউটি পার্লারে বিউটি পার্লারে শুরু গুরুকে শুরু করেছে মনটাকে গ্রেফতার করেছে চুলগুলোকে কাঁচি দিয়ে কেটে সামনে তার ঘোড়ার বেড়েছি করেছে আর পিছনটা কেটে মমতা কুমার খাই ইন্দিরা গান্ধী চুল কেটেছে বিউনি বিউনি করে চুল কেটে

ছেলেরা তো কেন এই আলকাটা তেল বলতে দাঁত না ঠক করে দাঁতে বেরিয়ে যায় মুষলে দিয়ে করে যা বেরিয়ে যায় চামড়াগুলো ঝুলে যায় এমনি যদি হগড়ি পয়সা তুলিবারে এই মেয়েটা গুরখায় দিয়েছে আর ওই লকলেকের চমচমায়া গলায় হিরোইনতে রাস্তায় ছেড়ে দিয়েছে মুখে ফুটে যাওয়ার মধ্যে রাস্তায় ছেড়ে দিয়েছে বাপ বেঁচে আছে যে লব্বা একলা আছারি করতে লব্বে ইনান হামতা

তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না সালা সাদুন কার হারাই চান না তিন শ্রেণীর মানুষের জন্য আরাম করা হয়েছে একজন হচ্ছে নেশাওন মেয়ে মানুষ ওই মেয়েটা কাশিয়া তুন পোশাক পরে আছে আর ইয়াতুন আর মানে পোশাক পরার পরেও তাকে পোশাক হেনে মনে হচ্ছে মাইলাতুন মা মেলাতুন পুরুষদেরকে ওষায় পুরুষকে ভিতরে দেয় না করোনা জানে না এই মেয়ে জান্নাতে যাবে না আরে যাবে না যাবে না মেয়ে জাননাতে যাবে না যাবে না তার বাপ জানাতে যাবে না তার ভাই জানাতে যাবে না তার চা জান্নাতে যাবে না তার মা জানাতে যাবে না